আসসালামু আলাইকুম দর্শক, আমরা বেশ কিছুদিন পর, প্রায় কয়েক মাস পর আমরা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে একটি সুন্দর চমৎকার একটি বাড়ি করার উপযোগী জমি দেখাবো, যে জমিটি কিনা আপনারা দেখলেই পছন্দ হবে। আর এই রাস্তাটার উপরে এই যে রেডি একদম ২০ ফিট রাস্তা, এই রাস্তার উপরে জমিটির অবস্থান, জমিটি কর্নার প্লটে। আমরা আপনাদেরকে জমিটির কর্নার প্লট দেখাবো। পাশেই একটি ফাউন্ডেশন বাড়ি হচ্ছে, কনস্ট্রাকশন চলমান, এবং এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের চাঁনপাড়া এলাকায়, গ্রাম চাঁনপাড়া। এই যে বাসন গ্রাম, বাসন মৌজা, চাঁনপাড়া, থানা বাসন, রেজিস্ট্রি হবে বাসন, গাজীপুর মারিয়ালি। তো দর্শক, এই যে বাড়িটির যে জমিটির যে অবস্থান দেখাবো, জমিটির পশ্চিম পাশের একটি সীমানা রয়েছে, সেই যে সীমানা বাউন্ডারি করা সীমানা। আমি আপনাদেরকে জমিটির সম্পূর্ণ চতুর্পাশে ঘুরে দেখানোর চেষ্টা করব। জমিটি শতভাগ স্কোয়ার, জমিটির মুখ সাইড ৫৩ ফিট এবং পশ্চিম পাশে রয়েছে ৪৪ ফিট আর পূর্ব পাশে রয়েছে ৩৯ ফিট। জমিটি শতভাগ স্কোয়ার, ৩ কাঠা জমির একটি রেডি প্লট, যেটি আপনারা ক্রয় করা মাত্রই বাড়ি করতে পারবেন। জমিটি কিন্তু একদম এলাকার লেভেল শাইল জমি, জমিটি শ্রেণী শাইল। এই যে জমিটির পাশ দিয়ে আর একটি শাখা রাস্তা বয়ে গেছে, এই শাখা রাস্তা এবং এই ২০ ফিটের রেডি রাস্তা, এই দুই রাস্তার সমন্বয়ে কর্নার প্লটে এই জমিটির অবস্থান। আমি দর্শক আপনাদেরকে জমিটির বিভিন্ন সাইডের অংশ দেখাবো। আমরা এখন যে সাইডে অবস্থান করতেছি এই সাইডটি হচ্ছে ৩৯ ফিট, এই পূর্ব পাশের সীমানা ৩৯ ফিট। আর এই যে পিছনের পাশ বাউন্ডারি করা, এখান থেকে এদিকেও বাউন্ডারি করা, অর্থাৎ জমিটির চতুর্পাশেই বাউন্ডারি করা। ঝোপঝাড় হয়ে থাকার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে জমিটি কেউ নিচা ভাববেন না। জমিটি শ্রেণী শাইল, এলাকার নতুন রাস্তা হওয়ার কারণে রাস্তাটি অনেক ওচা হয়েছে, অর্থাৎ এলাকার লেভেল থেকে রাস্তাটি প্রায় ৪ থেকে ৫ ফিট ওচা হওয়ার কারণে জমিটি রাস্তা থেকে দেখলে মনে হয় জমিটি নিচা, কিন্তু আসলে জমি এই এলাকার জমির শ্রেণী এইটাই শাইল জমি। আমরা এই বাউন্ডারির উপর দিয়ে হাঁটতেছি, এখান দিয়ে হেঁটে আপনাদেরকে পশ্চিম পাশে নিয়ে আসলাম। এই যে পশ্চিম পাশ, এই পশ্চিম পাশের সীমানা হচ্ছে ৪৪ ফিট, পশ্চিম পাশে ৪৪ ফিট। জমিটি শতভাগ স্কোয়ার, উত্তরমুখী, উত্তরমুখী জমি, একদম শতভাগ স্কোয়ার, দেখতে একদম মন শীতল হয়ে যায়। জমিটি যাদের পছন্দ হবে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আনুমানিক ২ থেকে ২.৫ কিলো ভিতরে জমিটির অবস্থান, যেহেতু জমিটির চতুর্পাশেই গ্রাম্য পরিবেশ এখনও দেখা যাচ্ছে, কিন্তু এই জমিটির হাফ কিলোর মধ্যে রয়েছে বিশাল বড় বড় মিল ফ্যাক্টরি রানিং, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরি রানিং অবস্থায় রয়েছে এবং এখানে বাসা ভাড়া চলে। আপনারা জমিটি ক্রয় করে জমির উপরে কিছু ঘর তুলে দিলে আপনারা প্রতি মাসেই কিছু প্রফিট আর্ন করতে পারবেন ভাড়ার মাধ্যমে। এই যে দেখা যাচ্ছে সামনে এটা রাস্তা, ঝোপঝাড়ের কারণে বোঝা যাচ্ছে না। আমি প্রথম যেখান থেকে ভিডিও করেছি, এই যে প্রথম এখান থেকে আমরা সীমানাটা দেখাইছি, এই যে জমিটির সম্পূর্ণ এরিয়া এবং জমিটি শতভাগ স্কোয়ার। আমি আবারও বলে দিচ্ছি, উত্তরে দক্ষিণে 53 ফিট জমিটির মুখ এবং পশ্চিম পাশে 44 ফিট আর পূর্ব পাশে 39 ফিট। 4.92 শতাংশ, 4.92 শতাংশ স্থানীয় মাপে এখানে জমি রয়েছে 3 কাঠা, হয়তোবা 2-3 পয়েন্ট এদিক সেদিক হতে পারে, তবে একদম আপনারা ভিতরে ভিতরে 3 কাঠা জমি পেয়ে যাবেন। রাস্তার এজেন্ট থেকে মাপ দিয়ে, রাস্তা বাদ দিয়েই এই জমিটি মাপ দিয়ে দেওয়া হবে। দর্শক, জমিটির খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর এরিয়া এবং খুবই চমৎকার একটি বাড়ি করার উপযোগী। দুই পাশে আজীবন আলো বাতাসের সুব্যবস্থা থাকবে এবং আশেপাশে যত জমি দেখা যাচ্ছে বেশিরভাগ জমি বিক্রিত জমি, বিভিন্ন বাইরের মালিকগণ এগুলো ক্রয় করে ব্যালেন্স করে রেখেছেন, যেগুলো পরবর্তীতে ঘর বাড়ি করে ফেলবে। যেহেতু রাস্তাঘাট অলরেডি হয়ে গেছে, সেহেতু জমিটি আপনারা ক্রয় করতে পারেন। জমিটির দাম দর্শক আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জমিটির প্যাকেজ মূল্য 3 কাঠা জমি, 2 থেকে 3 পয়েন্ট জমি, 3 কাঠা থেকে কম হতে পারে, পয়েন্ট এগুলো হিসাবে কাউন্ট করা হয় না, 2-3 পয়েন্ট। তো দর্শক, জমিটির দাম পড়বে 42 লাখ টাকা। দর্শক, আমি পুনরায় আপনাদেরকে জানাচ্ছি, জমিটির দাম পড়বে 42 লাখ টাকা। জমিটি গাজীপুর সিটি কর্পোরেশনের 14 নং ওয়ার্ডে অবস্থিত, ঢাকা থেকে একদম নিকটে, অর্থাৎ উত্তরা থেকে এখানে চলে আসতে পারবেন মাত্র 1 ঘন্টায়। সর্বোচ্চ সময় 1 ঘন্টার মধ্যে আপনারা উত্তরা থেকে চলে আসতে পারবেন, উত্তরা এয়ারপোর্ট থেকে 1.5 ঘন্টা। তো দর্শক, মাত্র 42 লাখ টাকায় রেডি বড় রাস্তা এবং শাখা রাস্তার সমন্বয়ে কর্নার প্লট মাত্র 42 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কারো ভালো লাগে জমিটি, আপনারা দেরি না করে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করার জন্য সকলের প্রতি অনুরোধ করা হইল। এবং অবশ্যই জমি ভিজিটের জন্য আমাদের জন্য সার্ভিস চার্জ সকলের জন্য প্রযোজ্য, মাত্র 1000 টাকা। সবাই এটা পেমেন্ট করে জমি ভিজিট করার চেষ্টা করবেন। এবং জমিটির কাগজপত্র, মালিক সব কিছু মোটামুটি আপডেট। ইনশাল্লাহ আপনারা জমিটি এক চান্সে ক্রয় করতে পারবেন। জমিটির আমাদের ভিডিও করা অবস্থায় মালিক স্পটে ছিল, মালিকের ছেলে ছিল। তো যাই হোক, আপনারা জমিটি নিতে পারেন। জমিটি মাত্র ৪২ লাখ টাকা। যদি আপনারা দ্রুত এককালীন রেজিস্ট্রিতে জমিটি ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আপনারা দেরি না করে জমিটি দ্রুত ভিজিট করার জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।